চলে গেল বছরটা দেখতে দেখতে। হাতে এসেছিল নতুন ফোন। হ্যাঁ, রামের প্রতিষ্ঠা হলো। দুঃখ, আনন্দ, ছেলের একটু নাচ, মেয়ের সাথে একটুখানি।
তুমি আমার কাছে একটা গোলাপ চেয়েছিলে।
সারা বছরটা কত আনন্দ দিয়ে গেল। মেয়ের হাতে আসলো অ্যাপেল। চলে গেলাম একা, হ্যাঁ, মনকে খুশি করতে ক্ষীরাইয়ের ফুলবাগানে। পাশে কাউকে পাইনি, তবুও যেন খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল সারা পৃথিবীটা একা একাই জয় করে নেব। খুব আনন্দ হচ্ছিল, তোমাদেরকে বোঝাতে পারবো না সেই একটা দিন একা যে কাটিয়েছিলাম, এত ভালো লাগছিল। নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে দেখছিলাম।
তো আমাদের বড় ঠাকুর
বেরিয়ে পড়েছিলাম মন্দির দর্শনে একদিন, হঠাৎ মন করছিল।
গাছটা খুব সুন্দর লাগছে। ভগবান, চলো।
মাঝে মাঝে না এরকম একা একা বেরিয়ে পড়া মনে হয় মনের দিক থেকে খুবই ভালো।
এই চুপ কর, আমি দেখেছি তোকে। তুই যদি আমাকে না দেখিস তা কি করে হবে?
এই সময়গুলো না ভীষণভাবে নিজের জন্য দরকার।
তো সুন্দর, সুন্দর, তাই না? তোর কমপ্লিট হলে আরো ভালো লাগবে, তখন আসবো একবার, ঠিক আছে?
হয়তো এগুলোই ঠাকুর তোমাকে বোঝার শক্তি দেয় যে হ্যাঁ, তুমি নিজেকে চেনো, বোঝো।
চলো। এই ছোট মন্দিরটা এখানে ছিল, এখান থেকে এখানে গেছে, তারপর এখান থেকে ওই বড়টা এখন হচ্ছে আবার।
হ্যাঁ, এখানেই বুঝতে পেরেছিলাম একা চলাটাও খুবই ভালো।
ঠাকুর নিজের জন্য চায়, তাই জন্যই সবাই ভক্তরা করে, তাই না দিমা?
খুবই সত্যি বলছি, খুবই
ভক্তরা চায় বলেই তো
নিজেকে কনফিডেন্স মনে হয়, নিজেকে খুবই ধৈর্য শক্তি দিয়ে গড়া মনে হয় একটা মানুষ, যে একা চলতে পারি।
ঠাকুরের মন্দির ভালোভাবে হয়। চলো যাই
হ্যাঁ,
মাতা মন্দিরের সামনেটা দেখো, এখন সব বন্ধ থাকে, 6টার সময় খুলবে।
চারিদিকে অনেক মানুষের কলরবের ভেতর থেকে একটুখানি পাখিদের কলরবের কাছে পৌঁছে গেছিলাম।
হ্যাঁ, ও মাই গড, দেখো আর ওই যে হাতি, ওইটা মনে হয় বড় ঠাকুরের সামনেটা হবে, বুঝলে?
ভাবছিলাম এমনভাবে যদি আকাশে আমিও উড়তে পারতাম, হয়তো এত ভেদ থাকতো না, এত কী বলে কম্পিটিশান থাকতো না।
চলো, সব মন্দির আর মন্দির। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিজেকে সাজিয়েছিলাম নিজের খুব একটা স্পেশাল দিনে, নিজেকে ভালোবাসার অধিকার প্রাপ্ত করেছিলাম। হ্যাঁ, একা একাই ভেবেছিলাম যে কাটিয়ে তো দিলাম এতগুলো বছর একা একা, কি আছে, আর একটা নাই বছর একা একা কাটিয়ে দিই। তো নিজেকে খুব সুন্দর করে প্রেজেন্ট করেছিলাম, নিজেকে একটুখানি যেইভাবে দেখতে চেয়েছিলাম সেইভাবেই পেয়েছিলাম। <laughs> ঠিক আছে। আজকাল খুব মানে ট্রেন্ডিংয়ে চলছে, একা থাকো, একা নিজেকে ভালোবাসো। এই ভালোবাসার কোনো <laughs> ভেদাভেদ নেই। তো ব্যাস নিজেকে ভালোবেসে একটুখানি দেখছিলাম যে কেমন লাগে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বছরটা হাসি কান্নায় গেল, হ্যাঁ হাসি কান্নায় বটে, সেগুলো যতটা পেরেছি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরেছি।
তো বন্ধুরা, আমি এই যে এই শাড়িটা পরেছিলাম, দিয়ে একটু ভিডিও বানালাম।
আর আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছিল সারা বছরের ব্লগগুলো যে আমি তোমাদের দিতে পেরেছিলাম।
অবশ্যই তোমরা দেখো শর্ট ভিডিওগুলো। আর চলো এখন বড়া ভাজা করা হবে, তারপরে খাওয়া হবে।
মানে মাঝে হ্যাঁ একটু হয়তো ডিস্টার্ব হয়েছিল, কিন্তু আবার ফর্মে এসে গেছিলাম।
তো এই যে ছেলেকে বলছি চল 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 চলো।
তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মিয়ামোড়ের উদ্দেশ্যে, নিজের ভালো দিনটাতে একটুখানি মিষ্টি মুখ, একটুখানি কেক খাওয়ার জন্য।
ভালো লাগলো চকলেটটা। নাও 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 নাও, তুমি নাও।
তো খুশি চাইলেই তুমি পেতে পারো, কিন্তু জানো তো পয়সাটার খুবই দরকার। খুশি কিনতে গেলেও এখন পয়সার দরকার সত্যি।
সর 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 সর,
সেই জন্য সত্যি কথা বলছি, ব্লগ চ্যানেলটা খোলা আর নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করা, যে হ্যাঁ পয়সা ছাড়া কিছুই হয় না, খুশিও কেনা যায় না। আজকে সেই ৮ আনা ১ টাকার দিন নেই যে হ্যাঁ ৮ আনা ১ টাকায় সব কিছু হয়ে যায় বা খুশি তোমার ঝুলিতে আসে। হ্যাঁ, একা যদি থাকো তবে হয়তো পয়সার দরকার হয় না, কিন্তু যখনই খুশিটা ভাগ করতে চাইবে সবার সাথে, তখনই অবশ্যই অবশ্যই পয়সার দরকার।
বড় করে কামড়াও।
অনেক কিছুই আছে মানে পয়সা ছাড়াও খুশি হয় না।
ভালো, এটা খাও, এটা খাও না, তুমি খাও।
তো সেই কারণেই আজকে ছেলে আমি এই ব্লগ চ্যানেলটা করি, চেষ্টা করি তোমাদেরকে নিজের লাইফের দুঃখ কষ্ট ভালোবাসা আনন্দ মুহূর্তগুলো শেয়ার করে দিতে বা রাখতে নিজের জন্য ভবিষ্যতে।
বাবা আগুন। তো চলো আমরা খাই।
হ্যাঁ অবশ্যই ভবিষ্যতে তো দেখবই। তো কেমন লাগলো তোমাদেরকে সারা বছরের কিছু কিছু ক্লিপ যেটা মোবাইলে এখনও অবধি আমি বন্দি করে রেখেছিলাম, সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। আশা করি তোমরা যারা সারা বছর ব্লগটা দেখোনি, তো এই ব্লগটা অবশ্যই দেখো। আশা করি তোমরা বুঝতে পারবে সারা বছরটাই টুকটাক টুকটাক কী করেছি। আর হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে টুক করে ঘরের থেকে বেরিয়ে একটুখানি বাইরের আলো বাতাস হাওয়া খেয়ে আসতে, আর ভালো লাগে প্রকৃতির সাথে থাকতে। এই যে পাখিদের কলরব চারিদিকে, এগুলোর অনুভব মনের ভেতরে বন্দি করতে, তার সাথে সাথে ক্যামেরা বন্দি করতে, আর তার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করতে, এগুলোই ভালো, এই ভালো লাগাগুলোই তোমাদের কাছে এনে দিয়েছে আমাকে মঞ্জুরি হিসাবে। আর আশা করছি আমার সাথে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
কি ভালো লাগে না খোলা আকাশের নিচে এক চিলতে ঠাকুরের বাস।
আগেও আরও চেষ্টা করব নতুন নতুন কিছু করার চেষ্টা করব, আর চেষ্টা তো অবশ্যই করব নিজের পায়ে দাঁড়ানোর।
কত আসনে আসে মানুষ না। তো দুপুরে 3টের দিক থেকে একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, প্রচণ্ড রোদ্দুর দিয়েছিল, এখন দেখো কি সুন্দর লাগছে, এরকম লাগছে পুরো ওয়েদারটা এরকম আছে।
হ্যাঁ, এক মুহূর্তে মন্দির ঘুরে এসেছিলাম, এক মুহূর্তে প্রকৃতির অনুভব, প্রকৃতি কীভাবে পাল্টে যায়, এমনইভাবে মানুষেরও মন পাল্টায়।
দেখো এই যে বৃষ্টি হয়েছিল গাছের পাতায়, উঠোনটা ভেজা ভেজা লাগছে।
তো সেগুলোই সবটাই পুরো এই ব্লগটায় শেয়ার করলাম। আর হ্যাঁ, আত্মীয় স্বজন আসলে তাদেরকে একটু নিয়ে ঘুরে বেড়ানো, আর আকাশ ভরা এই খোলা আকাশের যে কি বলবো খেলা, আমাদের যেরকম জীবনে খেলা হয়, আকাশের বুকেও কত রকমের খেলা হয়, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করেছি।
দেখো মনে হচ্ছে যেন পাহাড়, মেঘের পাহাড় নেমে এসছে আমাদের এখানে। কিছুটা দূরে গেলেই মনে হচ্ছে যেন বরফ ধরতে পারবো, পুরো আকাশটা এরকম এরকম কালার হয়ে আছে এখন। ও মাই গড,
তো ব্যাস, এই যে এইগুলো ধরে রাখতে পেরেছি, এর থেকে বড় কিছু আর হয়তো নেই।
দারুণ। দাঁড়া
তো ভালো একটা দিনে ঠাকুর ডেকেছিল, ভাবতেই পারিনি আত্মীয় আসবে আর এখানে যেতে পারবো।
ঠিক আছে, এটা দেখো।
সত্যি মানে সে এই অনুভব কোনো ভাষায় প্রকাশ করা যাবে না যে ঠাকুর মানে নিজে থেকে আমাকে ডেকেছে যে আয় আমার দর্শন করে যা, আর এই দিনটায়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঠাকুরকে। কত ধন্যবাদ জানাবো আমি জানি না। মানে লাইফটা এত স্ট্রাগল করেছি, ঠাকুর যদি পাশে না থাকতো হয়তো এত স্ট্রাগল করে এখানে দাঁড়াতে পারতাম না। ধন্যবাদ খুবই কম ঠাকুরের জন্য। হ্যাঁ, হয়তো ঠাকুরের চরণে যেদিনকে প্রাণ ত্যাগ করব, হয়তো সেদিন এর পূর্ণতা মিলবে। তো এবছরের রং খেলায় রঙিন হয়েছিল আদিত্য, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল।
বললাম না, তুমি চাইলেই খুশি হতে পারবে, তোমাকে একার দোকা হতে হবে না, একাও তুমি খুশি হতে পারবে, এটাই সবথেকে বড় কথা।
বাবারে,
আর এই যে পূর্ণচাঁদ, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই যে রাতের বেলায় অন্ধকার, এটাই বোঝায় যে মানুষের ভেতরে মনটা তো একটা অন্ধকার জায়গায় থাকে, কিন্তু ওখানে যদি চাঁদের মতো আলো করে রাখা যায় সব সময়, হয়তো আজকে এত মানুষের মধ্যে ভেদাভেদ আর নিজেদের মানুষের মধ্যে এত তুই তাকারি হতো না।
মা খাইয়ে দিচ্ছে।
অন্ধকার মাঝে মাঝেই অন্ধকার সামনে এসে যায়। এই দেখো পাখিদের যে ভালোবাসা, হয়তো কি বলবো, মনুষ্যরূপে মানুষকেও এরকম ভালোবাসা যায় না।
মা ওকে রেখে চলে গেছে, মাকে ডাকছে।
পাখিদের যে ভালোবাসা, এগুলো হচ্ছে অফুরন্ত, এগুলো কোনোদিন ফুরোবে না। তো আশা করি তোমরাও সেবা যত্ন করবে, আটকানোর চেষ্টা করবে না। আর কি বলবো, তো ছেলের হাত ধরে জুডিওতে গেলাম, এবছর প্রথম জুডিও খুলেছিল, তো ব্যাস জুডিওতে গিয়ে যা করেছি সেটাই শেয়ার করলাম।
এরকম যাবো, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
ভালো লেগেছিলো জানো তো, ওই একটা মুহূর্ত, একটা একটা মুহূর্ত যেন খুব ভালো লাগা, কিছু না ব্যাস। বাইরের মাঝে মাঝে না বাইরের মানে হাওয়াটাও নিজের ভেতরে প্রবেশ করা দরকার আছে, একটা আলাদাই, সেটার একটা আলাদাই অনুভব হয়, জানি না কেন, ব্যাস ভালো লাগে। হয়তো সব সময় ধরে রাখা যায় না, কিন্তু যেটুকুনি সময়। তো মতুয়া সংঘ সাথেও একটু নাচ গান হয়েছিল, তো ব্যাস এই তো লাইফ, এই তো লাইফের মুহূর্ত যা পার হয়ে আসছে, যা ধরে রাখা যাচ্ছে না, যা হয়তো দেখা যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাস ভালোবাসাটাই ধরে রাখার চেষ্টা করেছি।
এই তোর আজকের সেল বাজারের আউটফিট আর হেয়ার কাট, নিউ লুক। হ্যাঁ, এটা আমার বিগমার্ট থেকে নেওয়া, তো করে ফেললাম একটা নতুন কুর্তি।
আর তোমাদেরকেও সারা বছর ভালো মন্দ দিয়ে আটকে রাখার চেষ্টা করছি, ফ্যামিলি একটা বড় বড় ফ্যামিলি তৈরি করার চেষ্টা করছি।
কেমন লাগছে কুর্তিটা অবশ্যই বলবে। ভালো লাগছে? সত্যি ভালো লাগছে। প্রথমে ভেবেছিলাম কি টাইট হয়ে যাবে, মানে গলা থেকে যে গলা ঢুকছে না, গলাটা ছোট দেখতেই পাচ্ছ তাই না, গলা মাথা দিয়ে না ঢুকাতে গিয়ে দেখো সিঁদুর লেগে যাচ্ছে, লিপস্টিক লেগে যাচ্ছে, এতটাই ছোট।
আশা করছি আরও আরও সাথ দেবে, আর তোমরা সাথ দিচ্ছ বলেই হয়তো ফ্যামিলিটা এত বড় হচ্ছে একটু একটু করে, একটা দুটো তিনটে, মানে তোমরা বুঝতে পারবে না, বছর বছর হয়তো কেটে যাচ্ছে, কিন্তু একটা একটা দিন আমার কাছে কতটা ইম্পর্টেন্ট, মানে একটা একটা মুহূর্ত আমি অনুভব করতে পারছি যে হ্যাঁ আমার ফ্যামিলিটা বড় হচ্ছে।
প্রথমে তাহলে ওটা পড়তে পারো, তারপরে তোমার সিঁদুর ফিঁদুর ওগুলো পড়তে পারো। এতটাই ছোট, ঠিক আছে। তো কিন্তু বডিতে গিয়ে হচ্ছিল না, একটু পেছনে দুটো ট্যাগ দেওয়া ছিল এখান থেকে, তো ওইটাকে খুলেছি, খোলার পরে
আমি তোমাদের অনেকটা কাছে পৌঁছাতে পারছি। মানে আমি এটা ভাষায় তোমাদের বলতে পারবো না, আর এটা হয়তো পয়সা দিয়ে কেনা যাবে না। হ্যাঁ, আমি কিন্তু লুকিয়ে রাখিনি, সারা বছর আমার সাথে ভালো মন্দ যা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না হয়তো তার মধ্যে তোমাদের খারাপ লাগাও হতে পারে, হয়তো তোমরা খারাপও ভাবতে পারো, কিন্তু না, আমি প্রথম থেকেই বলছি আমি ফ্যামিলি মনে করেছি, তাই জন্য আমি পুরোটাই তোমাদের কাছে পৌঁছাতে চেয়েছি, যেমন সেমনভাবে আমি তোমাদের কাছে পৌঁছাতে চেয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা পুরো সারা বছরটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে।
কোথায় আছে
আর হ্যাঁ, সেল বাজার, চৈত্র মাসের সেল বাজারের কিছু আর আদিত্যর কিছু কিছু মুহূর্ত যেগুলো শেয়ার না করলেই নয়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি।
এটা করে দিস. এখানে যে ফুচকা মার্কেটটা আছে খড়গপুরের, এখানের অপোজিটে, ঠিক আছে? তো গাইস আমি এটা একটা নিয়েছি। আর মা কি বলছে?
তো চলো টাটা, বাই বাই।
দেখাও গুড্ডি।
তো গাইস এই যে শুভ পয়লা বৈশাখের নিয়ে
ভালো লাগলে অবশ্যই শুভ একলা বৈশাখ অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফ্যামিলিটাকে বড় করার চেষ্টা করো, তোমরাই পারবে।
ঠিক আছে চলো।
আর আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আদিত্যকেও অনেক অনেক ভালোবাসা দাও, আর সাথে থাকো নতুন নতুন ব্লগ দেখার জন্য।
ঠিক আছে, কেমন লাগছে? হ্যাঁ ভালো। এইটা না? হ্যাঁ,
আর প্লিজ মঞ্জুরি চ্যানেলটাকে সাথে রাখো, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
তো বাজারে আসবো আর মিও মোড়ে আসবো না সেটা তো হয় না, তো চলে এসেছি মিও মোড়ে। আর দারুণ দারুণ শুভ নববর্ষের calendar আর শুভ নববর্ষের দেখো, খুব সুন্দর, খুব সুন্দর।
Tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর একটা বছর পড়ে গেল, এবছরটাও খুব খুব আনন্দ করো, সব কিছু কি বলবো, সব কিছু নিয়ে চলার চেষ্টা করো, সব কিছুকে সাথে নিয়ে চলে বছরটাকে শেষ করার চেষ্টা করবে, ঠিক আছে?
ছোট ছোট কেকও উঠেছে বাচ্চাদের, ভালু পান্ডা।
Tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
এই যে শুভ নববর্ষ, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে? চলে আসো মিও মোড়ে। আর এই যে আবুল তাবুল, দারুণ দারুণ মিও মোড়ের লাড্ডু, অসাধারণ। হ্যাঁ সত্যি খেয়ে দেখবে। ওই কাজু বাদাম। খুশি? আর কি নিয়েছো দেখাও। চলো খেয়ে নিয়ে তারপর আসছি।
তো গাইস আমরা দেখতে পাচ্ছি আমার অবস্থা, চুলটা খারাপ হয়েছে আবার। এই জন্য না, এটাই পরে ফটো করে
চলো তো হয়ে গেছে আমাদের মিও মোড়ের খাওয়া দাওয়া। ছোট্ট একটা পার্টি করলাম আমি আর আমার ছেলে। এখন আমাকে অনেক কিছু কিনতে হবে, চলো। কি জিমি কি মানে ভয় লাগে।
কত আসতাম জানো এই দোকানে, আগে আগে কাকুরের দোকান ছিল বন্ধুরা, দিদি। এই দেখো এখানে সব আটকেরা পেরিয়ে পাওয়া যাচ্ছে। দোকানের নাম দাওনি? হ্যাঁ, মিও মোড়ের পাশে। না, এই যে মোবাইলে দেখাতাম তাহলে।
খুশি খুশি
খুশি। চলো বাড়ি যাই। আরে আছি। হ্যাঁ হয়েছে।
তো বন্ধুরা চান টান করে রেডি হয়ে গেছি। তো চলো আমি এখন বেরাচ্ছি, একটু দরকারে, সেটা এই যে ব্যাগগুলো ঠিক করব। আর চলো দেখি কিছু করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বন্ধ আছে। হ্যাঁ চলো, রান্না বান্না সব হয়ে গেছে, অন্ধকার না তাই ভোলাটা। তো চলো বাজারে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? বাজারে কিছু শেয়ার করার থাকলে করবো অবশ্যই।
হ্যাঁ এই কত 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 কত? এই এগুলো কি? এই এগুলো কি? সিঁদুর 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 কত করে? 50। ভালো। এই এটা খোলো।
हाँ वो 300 रुपये वाला। 180 का 180 उधर पूछे, उधर पूछे, मेरे से मत पूछे।
50 जो भी लो 50, जो भी लो 50। বাবা রে, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ বলেছিলাম। এ মা, কিছু না, এই যে এই যে ব্যাগ, এই ভালো। হ্যাঁ, কত কত? কেন বসো বসো, না না বসো বসো বসো, হবে দাদা, অন করো না, লাস্ট দিন। না না, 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 200 টাকা হবে না। দাদা দাদা, ওই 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 ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা পছন্দ করলাম, কি সুন্দর লাগছে। ওই ঝুমকা নেবে না। চলো চলো চলো।